শীতকালে আমাদের প্রায় অনেকের মাঝে একটি বড় সমস্যা দেখা যায়, সেটা হলো চুলের খুশকির সমস্যা বা মাথার ত্বকে খুশকির সমস্যা, এবং এটি অনেকের জন্য একটি বড় সমস্যা হয়ে দাঁড়ায়। মূলত শীতকালে শুষ্ক আবহাওয়ার জন্যই খুশকির প্রবণতা বেড়ে যায়। এছাড়াও খুশকি হওয়ার একটি প্রধান অন্যতম কারণ হচ্ছে মাথার ত্বক অপরিষ্কার রাখা। আজ আমি আপনাদেরকে দুইটি কার্যকরী ঘরোয়া রেমেডি সম্পর্কে জানাবো, যে দুটি পদ্ধতির মধ্যে সুবিধা অনুযায়ী যে কোনো একটি পদ্ধতির ব্যবহারে আপনি আপনার খুশকির সমস্যাকে দূর করতে পারেন। চলুন জেনে নেই প্রথম রেমেডি তৈরির পদ্ধতি। এক গ্লাস পানিতে আট থেকে দশটি নিম পাতা দিয়ে তা চুলায় জাল করে হাফ গ্লাস বা তার কিছু কম পানি হয়ে গেলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিন। এটি চুলের গোড়া থেকে চুলের নিচ পর্যন্ত দিয়ে তিরিশ মিনিট পর শ্যাম্পু করে নিন। নিয়ম মেনে সপ্তাহে তিন দিন এই রেমেডিটির ব্যবহারে আপনার মাথার স্ক্যাল্পের খুশকির অস্বাভাবিক বৃদ্ধি রোধ পাবে এবং সেই সাথে আপনার চুল পড়ার হার অনেকটাই কমে আসবে। খুশকিমুক্ত প্রাণবন্তময় ঝলমলে চুল ফিরে পেতে এই রেমেডিটির ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আমি যে রেমেডিটি শেয়ার করব এটি চুলের খুশকি সমস্যা সমাধানে খুবই কার্যকরী একটি রেমেডি। এটি তৈরি করতে আমাদের লাগবে দু চা চামচ সরিষার তেল এবং এক চা চামচ লেবুর রস। এটিকে ভালোভাবে মিশিয়ে মাথার স্ক্যাল্পে চুলের গোড়ায় এটিকে দিয়ে ভালোভাবে মাসাজ করে অন্তত দু ঘন্টার জন্য রেখে দিতে হবে। দু ঘন্টা পর অবশ্যই শ্যাম্পু করে ভালো মানের কন্ডিশনার ব্যবহার করতে হবে। এই রেমেডিটি সপ্তাহে তিন দিন ব্যবহার করতে হবে এবং কিছুদিন ব্যবহার করলে ফলাফল এবং এর উপকারিতা আপনি নিজেই বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।